তো হ্যালো গাইস, তো একটা জিনিস বানাইছি, এই দেখো। তো এটা ওখানে পুরাই সেটা টেস্ট করুম। তো যদি সাকসেস হই, তো তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখামু কেমনে বানাইছি। তো ওখানে আমরা টেস্ট করুম। তো চলো। তো বন্ধুরা, ওই দেখো কার্বাইড, তো ওখানে কার্বাইড দিতেছি এটার ভিতরে।
তাড়াতাড়ি দে। এটাও দে, আতরটা সবজি দে।
তো ওখানে তো জল লইছি, জল দিমু এটার ভিতরে।
সামান্য পরিমাণ, আটটু, আটটু দেবি। লাগা, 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 তাড়াতাড়ি লাগা। লাড়া দে অনেক।
তো একটু লাড়া চাড়া দেওয়ান লাগে এমনি।
গুড়ি লড় না করে, উপর দিকে দে।
তো গুড়ি দিতে লাগে মনে করে এমনি। দিয়ে দেখো।
মা গো। মা গো।
দেখছো গাইস?
সাকসেস।
তো সাকসেস হইছে। তো মানে সম্পূর্ণ ভিডিওর মধ্যে দেখামু কেমনে বানাইছি। তো চলো। তো প্রথমে আমি হার্ডওয়ার্সের দোকান থেকে জলের পাইপ আনছি, 4 ফুটি পাইপ আনছি 1 ফুটের মতন, আর 3 ফুটি পাইপ আনছি 2 ফুটের মতন, আর একটা জয়েন আনছি। এই তো জয়েনটা, এই 4 ফুটির লগে 3 ফুটির জয়েন দেওয়ানোর লেগে লইছি। আর এখানে একটা ছিদ্র রাখছি ওই কার্বাইডটা দেওয়ানোর লেগে। তো কার্বাইডটা দিয়ে সেটা জল দিমু, তো জল দিয়ে আবার ঢাকনাটা লাগাইলামু। ওই ঢাকনাটা লইছি আবার 4 ফুটের থেকে কাটটা লইছি ঢাকনাটা সিস্টেম করে। তো ওইটা লাগাই লইলে তো মনে করো আমরা রিস্ক নাই, এদিকে গ্যাসটা বাইরিত না। এরপর পিছনে একটা ঢাকনা লইছি, তো ঢাকনার পরে যে ওই আমরা যেন রান্নার লাইটার, ওই লাইটারটা এন্দা ছিদ্র করে এন্দা ডুয়াইছি, ডুয়াইয়া ওই একটা গ্যাস সৃষ্টি হয়। তারপরে দিয়ে গ্যাস সৃষ্টি হইলে এটা দিয়ে মারি ঝুমকা, আওয়াজ বাইর হয়। তো সতর্কতার মাধ্যমে তোমরা সবাই টেস্ট করতে পারবা, বানাইতে পারো, বানাইয়া দেখতে পারো। তোমরা সবাই সতর্ক থাকো, এটা বানাইতে গেলে একটু রিস্ক আছে। তো চোখ টোকটি একটু দূরে রাখবা, যাতে এটার গ্যাসটি যাতে চোখও না লাগে, নাহলে কোনো প্রবলেম টবলেম হইতে পারে। তো সেফটি করে বানাইবা, আমরাও সেফটিভাবে ফুটাইছি, তো দেখাইছি তো ফুটানি আওয়াজটা। আর কার্বাইডটা কম পরিমাণে ব্যবহার করবা, বেশি দেওয়া লাগতো না, হালকা একটু দিবা, দুইটা তিনটা চাক্কা দিয়ে একটু জল দিবা, তো এটার ভিতরে গ্যাস হয়ে যাবো। গ্যাস হইলে ওটা কার্বাইডটি বাই করে নেবে আপনি, বাই করে ওটা গ্যাসটা থাকবো, লাইটারটা টিপ দিবা, আওয়াজ করবো।